ঠিকানা রিসোর্টের আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো শেষ পার্ট। আজকে আপনাদের একদম শেষ প্রান্তে নিয়ে যাব ঠিকানার। আর শেষ প্রান্তটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এখানে একদমই নিরিবিলি জায়গা, একদম নিরিবিলিতে আপনি বসে একটা সুন্দর টাইম কাটাতে পারবেন এখানে আসলে। আর হলো এখানে অনেক সুন্দর সুন্দর কতগুলো দোলনা আছে, শুধু একটা না অনেকগুলো দোলনা। তারপরে একদম খালি মাঠ, এখানে একদম বাতাস আর বাতাস, আর হলো কোনো আপনার যানজটের কোনো আওয়াজ পাবেন না, বা কোনো কি বলে মানে মানুষের কোনো বেশি একটা ইয়ে হাত নাই এদিকটায়। আর এদিকটা খুবই সুন্দর একবারে, মানে আপনি যদি চান যে আপনি একদম স্মুথ একটা জায়গাতে বসে কিছুটা টাইম কাটাতে চান, তাহলে আমি মনে করব এই জায়গাটা একদম বেস্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে তারপরে আমি শুরু করলাম। আর প্লিজ আপুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার আপুরা ভাইয়ারা যারা আছেন, যারা আমার আন্টি আঙ্কেলরা আমাকে প্রতিনিয়ত এত এত সাপোর্ট করে যাচ্ছেন, আমার ছোট ছোট ভাই বোনরা যারা আমাকে এত সাপোর্ট করে নিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি কি বলবো, আসলে ধন্যবাদ দিলেও কম হয়ে যায়। তো আমি মনে করি যে তাদের জন্য আমার দোয়াটাই বেস্ট। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ করেন, সেই দোয়াই করি। আর প্লিজ আপুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন প্লিজ এখনই একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার প্রতিনিয়ত নতুন বন্ধু হয়ে আমার পাশে আসছেন, আমাকে সাপোর্ট করছেন, প্লিজ সবাই আমাকে ছেড়ে চলে যাবেন না। আর একদিনের জন্য কেউ আসবেন না যে একটা সাবস্ক্রাইব করে দিয়েই চলে যাবেন, প্লিজ এরকম করবেন না। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে আমার সাথে থাকবেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাব সময় মতো, আপনাদেরকেও ফুল সাপোর্ট দেব, এটা আমি সব সময় বলে থাকি। আর আমি যাকে বন্ধু করি আমি তাকে কিন্তু ফুল সাপোর্ট করেই বন্ধু করি।
তো প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল বাটনে দিয়ে রাখবেন, তাহলে আমি ব্লগ ভিডিও প্রতিদিন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাঁটতে হাঁটতে একবারে এই হলো ঠিকানা রিসোর্টের শেষ প্রান্ত। দেখেন এখানের পরিবেশটা এত সুন্দর, একবারে আপনি ফিল করতে পারবেন যে আপনি মনে হয় আপনার দেশের বাড়িতে বা দেশের গ্রামে চলে এসেছেন। দেখেন কত সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আসলে এদিকে এক সাইডে দেখেন এই যে একটা পুকুর আছে, এখানে যেহেতু এখন পানি কম তো এটা অত বেশি একটা ইয়ে লাগতেছে না। পানি যদি ফুল ভর্তি থাকে তখন আবার আসলে অন্যরকম দেখা যাবে। আর অন্য সাইডে হলো যে এখানে যে গাছগুলো লাগানো হয় সেগুলো টবগুলো মাটিগুলো রাখা। আর এই যে এখানে ঘাটলার সামনেই সুন্দর করে বসার স্পেস করা আছে, আপনারা চাইলে এখানে বসেও থাকতে পারবেন। আর এই যে দেখেন কি আমি বললাম না যে এখানে আসলে আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখেন আমার তো এদিকটা এসে খুবই ভালো লেগেছে, আমার যেতে ইচ্ছে করছিল না, আমার মন চাচ্ছিল যে আমি এখানে বসে বসে একা নীরবে কিছু একটা মানে ভাবি বা কিছুক্ষণ বসে থাকি। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, এটা খুবই বেস্ট। আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, আশেপাশে কোনো আপনার ঝামেলা নেই, মানে কোনো চিৎকার চেঁচামেচি নেই, মানুষের কোনো আওয়াজ নেই, একদম রিল্যাক্স, খুবই ভালো লাগছিল। আর এই যে আমিও আমার মন মতো করে একটু হাঁটছিলাম, মনের সুখে আমার খুবই ভালো লাগছিল। আর আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল। আসলে আমার কাছে এরকম নিরিবিলি জায়গা খুবই ভালো লাগে। এই যে আপনারা এখানে এই যে ঘাসের উপরে বসে থাকতে পারেন। আবার অনেকে দেখলাম যে মাদুর নিয়ে এসেছেন, তারা এসে মানে চাদর, বিছানা চাদর নিয়ে এসেছেন, সেই চাদরের উপরে বসে বসে সবাই গল্প করছেন। তো আপনারাও চাইলে এটা করতে পারেন। আর হলো এই যে এখানে বসে কিন্তু ছবি তোলার মতো আবার স্পেস আছে। এই যে এখানেও আর একটা ঠিকানার ইয়ে লেখা আছে। এই যে এখানেও অনেকে দেখলাম ছবি করতেছেন, ভিডিও করতেছেন। আসলে ঠিকানা রিসোর্টটার কথা আমি যতটুকুই বলবো ততটুকুই কম হয়ে যাবে। এটা আমি মনে করি একটা কি বলবো খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, এটা খুবই সুন্দর। এটা একটু জিনিসও কোনো বাদ রাখা যাবে না। আমি মনে করি যে প্রত্যেকটা কোনায় কোনায় এটার সৌন্দর্য লুকিয়ে আছে, প্রত্যেকটা জায়গায় এটার সৌন্দর্য লুকিয়ে আছে। এটা উপভোগ করার মতো একটা জিনিস। এই যে আমি বললাম না পুরোই গ্রাম এলাকার মতো, দেখেন এদিকে মানুষ ধান চাষ করছে, এই যে কি সুন্দর না। আর এখানে অনেক বাতাস।
আর এই তো আমরা আবার ঘুরে ঘুরে যে চলে আসতেছি, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাসায় পৌঁছাতে হবে। আর এখানে কিন্তু ফুচকার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে ফুচকা খেতে পারবেন। তারপরে যে এখানে বসে আপনারা আরও এখানে এই যে এই নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা, এটা নৌকাও না, একটা ট্রলারের মতো। এটাতে বসে বসে এখানে খালা অনেক কিছু বিক্রি করতেছেন। এখানে স্যান্ডউইচ, চিকেন ফ্রাই, তারপরে হলো আরও অনেক কিছু, শিক কাবাব, নান দিয়ে খাওয়া। মানে আপনারা যে সাইডে যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এই নৌকাটা থেকে খাবারগুলো কিনে এখানে বসে বসে খেতে পারবেন। আর এই যে খুবই সুন্দর লাগছে, এটা হলো মানে মেন একদম মাঝখানের যে রাস্তাটা, এটা দিয়ে হেঁটেই মানুষ সব জায়গায় সব জায়গায় যায়। এটা খুবই সুন্দর। আর ওই যে আপনাদের ভাইয়া তার কলিগের সাথে দেখা হয়ে গেল, তো সে আবার কথা বলতেছিল। আর ওই যে সুমন ভাইয়া, তো তিনজন এখানে গল্প করতেছিল। আর আপনাদেরকে শেষ মুহূর্তে আরেকটি যে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিলাম, ওইটা হলো কাঠের যে ঘরটা। আর এটা হলো সেই কফি হাউসটা, আপনাদেরকে বলেছিলাম যে সন্ধ্যার একটা ভিডিও আপনাদেরকে দিব। আর এটা হলো সেটা। আর এই যে এখন আর একটু রাত হলে আরও ভালো দেখা যেত। এই যে সন্ধ্যার সময়ের লুকটা দেখেন কি সুন্দর, এখানে এত পরিমাণে লাইট ছিল, আসলে এখনও অতটা অন্ধকার হয়নি, সেজন্য আমি ভালো করে আপনাদেরকে দেখাতে পাচ্ছিলাম না, কিন্তু খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। কারণ এখন সব লাইটগুলো জ্বলতেছে সব জায়গায়, খুবই ভালো লাগতেছে। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু সন্ধ্যার পরে বের হব, তাহলে আমি এই যে রাতের লাইটের আলোর ভিডিওগুলো সব করতে পারবো। কিন্তু ওই যে আপনাদের ভাইয়া সুমন ভাই বলতেছে যে বাচ্চাদেরকে নিয়ে যেতে যেতে অনেক সময় হয়ে যাবে, আবার গাড়ি পাওয়া যাবে না। আর আমরা আসছি তো সেই সকালে বের হয়েছি, অনেক সময় হয়ে গিয়েছে, আবার একটু পরে বের হলে আবার জ্যামে পড়ে যাব, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর এই যে আমার মেয়ে আবার বলতেছে যে আমার খুব খারাপ লাগতেছে, আমি একটু বসি, কারণ এত দৌড়াদৌড়ি করছে দুই ভাই বোন, যা বলার মতো না। আপনারা তো দেখতেই পেলেন ওরা কি অবস্থা করলো। আসলে ওরাও এখানে এসে মানে এই যে দৌড়াদৌড়ি করতে পেরেছে, তার জন্য ওরাও খুব খুশি, খুব খুশি। আর আমাদের তো ভালো লাগছে, আর কি বলবো, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর এই তো আপনাদের ভাইয়া বলছিল যে আচ্ছা যদি থাকতে চাও তাহলে আরও কিছুক্ষণ থাকো, সমস্যা নেই, এতক্ষণ যেহেতু ছিলাম আর দশ মিনিট থাকলে কিছু হবে না, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো আবার বললাম যে না থাক, জ্যামে পড়লে এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ বোনের ছেলেও বমি করে, আমিও বমি করি। তারপরে আমার মেয়ে বমি করে না, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে অবস্থা খারাপ হয়ে গেলে করে। বোনের ছেলে বোন তো একদম মাখায় ফেলে বমি করে।
তো প্লিজ আপুরা, ভাইয়ারা, গাইজ, আপনারা কে কে আমার সাথে আছেন জানি না, যদি কেউ থেকে থাকেন এই মুহূর্তে আমাকে এখন একটি লাইক দেননি, এখন একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর প্লিজ আপুরা, আমি আপনাদের কাছে সব সময় বলি আমাকে একটু হেল্প করবেন। আমি যেহেতু একদমই নতুন, আমার অনেক ভুল হতে পারে ব্লগ ভিডিওটির মাধ্যমে যদি আমার দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন বা আমার কোনো আচরণে যদি কোনো ভুল হয়ে থাকে বা কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমার ভিডিওতে, প্লিজ সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাই। আর আসলে মানুষ মাত্রই ভুল, আর আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, তো প্লিজ সবাই ক্ষমা করে দিবেন। আর এই যে এখানে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা চাইলে এগুলো কিনে বাসায় নিয়ে যেতে পারবেন। তো আমরাও চাচ্ছিলাম যে কিনতে, কিন্তু এখানে যে যারা বিক্রি করেন তারা এখানে নেই, তারা সবাই অন্য সাইডে চলে গেছেন। তো আমি বললাম যে দরকার নেই, এখান থেকে কিনতে গেলে অনেক দাম পড়বে, তো আমরা আর কিনবো না এখন। আর এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে এখানেও কিন্তু একটা ছবি তোলার স্পেস আছে, আপনারা চাইলে এখানেও ছবি তুলতে পারবেন। আসলে আমরা অনেক টায়ার্ড, সেজন্য আমরা বের হয়ে যাচ্ছি, আর কেউ ছবি তুলবো না। আর এই যে এটা হলো বাহির হওয়ার গেট, আপনারা তো দেখতেই পেলেন এখান দিয়ে আমরা ঢুকেছিলাম। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, বাই বাই ঠিকানা। জানি না আল্লাহ তাআলা আবার কবে আনবেন বা কবে আসতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে কোথা থেকে কোথায় নিয়ে আসলেন, আসলে যেতে চেয়েছিলাম কোথায়, চলে আসলাম কোথায়। তো এটাই আল্লাহর লীলা খেলা, আল্লাহ তাআলা কখন কার জন্য কি রেখেছেন সেটা আল্লাহ তাআলাই ভালো রাখেন, জানেন। এই তো আমরা এখন বের হয়ে গিয়েছি। আর আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো লাস্ট মুহূর্তে। আপনারা, আমি এটা কিন্তু অনেক বছর পর দেখেছি। আমি সেই ছোটবেলায় যখন মানে বিয়ের আগে গ্রামে থাকতাম তখন এটা আমি খুব দেখতে পেতাম সামনে, কিন্তু ঢাকায় আসার পরে এটা একদমই দেখতে পাইনি, কিন্তু আজকে আবার দেখতে পেলাম। আর সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন, সেটা হলো স্বর্ণলতা। আপনারা কে কী নামে চিনেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাকে আমরা স্বর্ণলতা নামেই চিনি। তো আজকে আমার ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি লাকি আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আর এই যে এটাই হলো সেই স্বর্ণলতা গাছটা, দেখেন আপনারা কি কেউ চিনতে পাচ্ছেন? যদি কেউ চিনে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
প্লিজ আপুরা, আজকে কিন্তু আমার সাউন্ডে অনেক সমস্যা হচ্ছে, কারণ পাশে কাজ চলতেছে তাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।